মেগাস্টার Shakib খানের দরদ সিনেমাটি মুক্তি পেয়েছে। প্যান India র এই সিনেমাটি শুধু Bangladesh এই নয়, মুক্তি পেয়েছে বিশ্বের প্রায় 20টি দেশের 400 প্রেক্ষাগৃহে। তবে ভারতে মুক্তি পায়নি সিনেমাটি। কেন মুক্তি পায়নি ভারতে, এই বিষয়ে Anonno Mamun মুখ খুলেছেন। Bangladesh এর মুক্তির 2 সপ্তাহ পরে দরদে ভারতে মুক্তি পাবে। এর কারণে মূলত পাইরেসি। Bangladesh এর পাশাপাশি বিশ্বের অন্যান্য জায়গায় বাংলা, হিন্দি ও তামিলের দরদ মুক্তি পেয়েছে। কেবল একটা দেশেই মুক্তি পায়নি, এটা বড় কোনো বিষয় নেই, এই কথাটি বলেছেন Anonno Mamun. আর একটু যদি ক্লিয়ার করা হয় তাহলে বুঝতে পারবেন, ভারতের তামিল, হিন্দি সব মুভি কিন্তু মুক্তির 2-1 দিনের মধ্যেই আপনি সিনেমাটি দেখতে পারছেন পাইরেসির কারণে। কিন্তু Bangladesh এ সিনেমাগুলো দেখা যায় না হল ছাড়া, মূলত ফেসবুক বা ইউটিউব চ্যানেলে। তবে দরদ সিনেমার ট্রেলার শুরুটা দেখলে মনে হবে গল্পটা সরল, তবে একটা খুন সবকিছু বদলে দেয়। গল্পটা ক্রমেই জটিল হয়ে ওঠে। সিনেমার গল্পে দেখা যাবে বেনারসেতে একাধিক প্রভাবশালী ব্যক্তি খুন হতে থাকে। এই ঘটনাটা সবাইকে হতবাক করে। ছোট শহরের দুলু মিয়ার উপর সন্দেহ গিয়ে পড়ে। এই বিষয় নিয়ে ফাতেমাও অনেককে চিন্তিত থাকেন এই সিনেমায়। এই সিনেমায় অভিনয় করেছেন Sonal Chouhan, তার বিপরীতে অভিনয় করেছেন মেগাস্টার Shakib Khan. অনন্য মামুনের এই পরিচালিত সিনেমাটি বেশ সাড়া ফেলেছে সব দেশে। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।